ভাইটাল শট, একদিকে কাদের একদিকে সুজা, কি হবে? একদিকে নলপুর মিতালী সংঘ এবং একদিকে Laltu football academy. Vital shot, কি হবে? শটে কাদের, গোলকিপার সুজা এবং গোল। ভালো গোল করলো কাদের,
কাদের।
কাদের এবং সুজা যেটা করলো সেটাই কিন্তু করে দেখালো কাদের। নলপুর মিতালী সংঘ,
তোমাকে দিয়ে দেবেন, এই ব্যাসে রেখে দাও।
এদিকে আছে লাল্টু ফুটবল একাডেমি। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। লাল্টু ফুটবল একাডেমির প্রথম শট, একদিকে আছে লাল্টু ফুটবল একাডেমি এবং একদিকে আছে নলপুর মিতালী সংঘ। প্রথম শট লাল্টু ফুটবল একাডেমির এবং প্রথম শটে কিন্তু গোল করলো লাল্টু ফুটবল একাডেমি।
একটাতেই খেলা শুরু করবো।
হ্যাঁ, নলপুর মিতালী সংঘের প্রথম শট, শট শট করতে এসে ডোডোজ এবং আরেকদিকে গোলকিপার সুজা। হ্যাঁ, ভালো কিন্তু করা সেভ করে দুটো গোল টিমের গোলকিপারই, একদিকে লালটুদা একদিকে সুজা। একদিকে আছে নলপুর মিতালী সংঘ এবং আরেকদিকে আছে লাল্টু ফুটবল একাডেমি। আর নলপুর মিতালী সংঘের প্রথম শট, দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার, শটে ডোডোজ এবং গোল। হ্যাঁ, গোল করলো ডোডোজ। দ্বিতীয় শট লাল্টু ফুটবল একাডেমির। একটা একটা শট কিন্তু কমপ্লিট হয়েছে, এখন অবধি এক এক ফলাফল। সেকেন্ড শট লাল্টু ফুটবল একাডেমির। ও গ্রাউন্ড শটে ভালো গোল করলো। টোটনদা যাচ্ছে শট করতে। আর নলপুর মিতালির সঙ্গে এটা দ্বিতীয় শট, শট করতে এসে টোটনদা এবং আরেকদিকে গোলকিপার সুজা। খেলা চলাকালীন কোনো কোনো গোল হয়নি এবং দু টিম কিন্তু ভালো সুযোগগুলো কিন্তু পেয়েছে, সেই সুযোগগুলো কিন্তু কাজে লাগাতে পারেনি। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। শটে টোটন এবং গোল, ভালো গোল করলো, ভালো ফিনিশ করলো টোটন এবং কাদের কিন্তু ডিস্টার্ব করছে সবাইকে।
হ্যাঁ, লাল্টু ফুটবল একাডেমির তিন নম্বর শট, তিন নম্বর শট লাল্টু ফুটবল একাডেমির এবং গোলকিপার লাল্টু মণ্ডল। ভালো গোল, বাহ, খুব সুন্দর প্লেসিংয়ে গোলটা করলো। এবং কাদের যেমন সবাইকে ঠেলে ঠেলে পাঠাচ্ছিল এবং সবাই কিন্তু কাদেরকে ঠেলে ঠেলে পাঠাচ্ছে। এবার কাদের কিন্তু সবাই খেপাচ্ছে, কিন্তু সুজা আবার জিজ্ঞাসা করছে কোন দিকে মারবে। এটা ভাইটাল শট নলপুর মিতালি সংঘের সাত নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার শট করতে এসে কাদের এবং আরেকদিকে গোলকিপার সুজা। শটে কাদের এবং একদিকে গোলকিপার সুজা। ভাইটাল শট, কাদের যদি গোল করে তাহলে টচের মাধ্যমে ফলাফল হবে এবং সুজা যদি সেভ করে দেয় তো সে তাহলে কিন্তু লাল্টু ফুটবল একাডেমি কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। দেখা যাক কি হয়। ভাইটাল শট, একদিকে কাদের একদিকে সুজা, কি হবে? একদিকে নলপুর মিতালি সংঘ এবং একদিকে Laltu football academy. Vital shot, কি হবে? শটে কাদের, গোলকিপার সুজা এবং গোল। ভালো গোল করলো কাদের এবং সুজা যেটা করলো সেটাই কিন্তু করে দেখালো কাদের। এখন টচের মাধ্যমে ফলাফল হবে, কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। শোভনদা, শোভনদারই হাতে দুটো কাগজ,
কেউ খুলবে না ভাই, তুলে নাও, খুলবে না।
কি পড়েছে?
তোরটা দেখি, তোরটা দেখি, দেখি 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 দেখি।
ওকে, এবং মিতালি সংঘ সেমিফাইনালে প্রবেশ করলো টচের মাধ্যমে জিতে। এবং এটা বলতে পারি লাল্টু ফুটবল একাডেমি কিন্তু অনবদ্য পারফরমেন্সটা কিন্তু করলো প্রত্যেকটা প্লেয়ার।